আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম জমজমের ডিজাইন কালামকারি মাঝে, যেগুলো থাকে প্রতিটা ডিজাইনে চারটে করে কালার, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম সুপার হিট ডিজাইন। প্রতিটা ডিজাইন স্ক্রিনশট নেবেন যেটা আপনার পছন্দ হবে। মাত্র বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন একটা ব্যবসা। যারা ব্যবসা করেন অথবা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। একদম অল্প সময়ের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাই দিব, আপনার যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো বাজার মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই ডিজাইনগুলো এখন সব থেকে বেশি চলতেছে। এটা শীত নাই গরম নাই, সারা বছরই চলে এবং সারা যে কোনো গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো খুব ভালো চলে। এগুলো কিন্তু নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে। আপনারা এগুলো মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন একটা ব্যবসা। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই কালামকারী সানকটনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে পাঁচশো টাকার নিচে। এই যে ডিজাইনটা দেখেন, বাজারের সেরা কালেকশন, রেকর্ড পরিমাণ বিক্রি হয়েছে এই ধরনের থ্রি পিসগুলো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যারা ব্যবসা করতে ইচ্ছুক মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন একটা ব্যবসা। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে এই ধরনের থ্রি পিসগুলো দিতে থাকি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা নতুন আছেন আমাদের ভিডিওটা আমাদের পেজটা লাইক এবং ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে পেয়ে যান আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একদম সেরা কালেকশন। দেখুন ডিজাইনটা কি, আহ ওরানরা শান্তি লাগে, এত সুন্দর ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটাই বাস্তব, আমরা আপনাকে দিতে পারবো বাজার চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন একটা ব্যবসা। এগুলো প্রাইস থাকে পাঁচশো টাকার নিচে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে বাবা এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, হিট হিট ডিজাইন। আপনার যেটা পছন্দ হবে যেই ডিজাইন নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে বাবা এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, প্রতিটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। বিক্রি না করতে পারলে একশো পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিব, বিক্রি না করতে পারলে একশো পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিব এই ধরনের প্রোডাক্টগুলো। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে বাবা এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম রিজনেবল প্রাইসে। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার চারটে করে কালার পেয়ে যাবেন। রং কোর্স থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন একটা ব্যবসা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আছেন তারাও কিন্তু ঘরে বসেই এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যেটাই ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে একদম অসাধারণ, চারটে করে কালার, একদম খুবই সুন্দর চমৎকার রানিং ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন hit hit design, hit hit design পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। মাত্র বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন একটা ব্যবসা। পাঁচ হাত নামার জন্য আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন এবং এগুলো স্বল্প বাজেটের সেরা কালেকশন।
স্বল্প বাজেটের সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে, একদম সেরা কালেকশন। যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, আপনার মন মতো ডিজাইনগুলো নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এটা বাজারের সব থেকে রানিং ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন, প্রতিটা কাপড় সাইজ থাকবে পাঁচ হাত নামার জন্য, বিশাল বড় একটা কাপড় পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এবং এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন আছে, শুধুমাত্র এই যে এই ডিজাইনগুলো যে আছে তা কিন্তু নয়। আপনি যার যা নিতে চান, যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠাই দেন, যতটুকু সম্ভব বাজারে সব থেকে কম প্রাইসে আমরা আপনাকে এই থ্রি পিসগুলো দিয়ে দিব। যার যা লাগবে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্টক খুবই সীমিত। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আপনি সুন্দরবন অথবা স্টেড পার্সের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন অথবা স্টেড পার্স হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাত্র বারো পিস নিয়ে শুরু করতে পারেন নতুন একটা ব্যবসা। আমরা আপনাকে সবার থেকে কম প্রাইসে দিয়ে দিব এই ধরনের থ্রি পিসগুলো। যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন, রং কোষ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ডিজাইন থাকবে অনেক সুন্দর ডিজাইন, সব দেখাইছি রানিং ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি সব রানিং রানিং ডিজাইন, সব বাজারে অনেক চাহিদাপূর্ণ ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, হিট হিট কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, একটা কোয়ালিটি আছে তা কিন্তু নয়। জমজম, কালামকারী, মালহার সব ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের একটা শোরুমের ভিতরেই। একদিন আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যারা আসতে পারবেন, আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনি শুধু বলবেন আপনার ঠিকানা, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এছাড়া কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, শুধুমাত্র এই কোয়ালিটি যা আছে তা কিন্তু নয়, আমাদের কাছে আরও একশো প্লাস কোয়ালিটি পাবেন। এবং আমাদের পেজটা ভিজিট করবেন, লাইক এবং ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে পেতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে, সুপার ডিসকাউন্ট প্রাইসে আপনি নিতে পারবেন। পাঁচশো টাকা নিচের ভিতরে স্বল্প বাজেটের সেরা কালেকশন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটার ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম সেরা কালেকশন, চমৎকার চমৎকার হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। একদম রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস। এই ধরনের প্রোডাক্ট, এই সানকটন কালামকারীগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে এত চ্যালেঞ্জিং প্রাইসে। যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই, এগুলো কিন্তু থাকবে সুপার ডিসকাউন্ট প্রাইসে। প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন ব্যবসা। আরও কম বেশি লাগলে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারবো। যারা আমাদের শোরুমে এসে নিতে নিতে চান, আমাদের শোরুম বান্টি বাজার, যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দিয়ে নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।